খুব সুন্দর আমরা মাহাত্ম্য শ্রবণ করলাম একাদশীর কথা, পান্ডবা নির্জলা একাদশী। তো যাই হোক, সেই বিষয়ে একাদশীর মাহাত্ম্য, একাদশী কিভাবে এলো আমরা আগেও শুনেছি, একাদশী কথার মানে কি, তো এই সম্বন্ধে অনেক প্রশ্ন আছে।
আমি একটা কথা ভুলে যাব, এই মাহাত্ম্যটা পড়ে আমার একটা মনে পড়লো যে ভীম সারাদিনে এতবার খেত, উনি যদি এটা করতে পারে আমাদের খুব একটা অসুবিধা হওয়ার কথা নয়। এই মাহাত্ম্যটা পড়ে একটু শক্তি পেলাম কিন্তু। হ্যাঁ,
বাহ,
একটা কথা বলা আছে, ওটা আমি বুঝতে পারছি না, যে আপনি যে পড়লেন শুনলাম যে এই নির্জলা একাদশীটা যদি কেউ করে তাহলে অন্যান্য একাদশী না করলেও কি শুধু বছরে এই একটা একাদশী ঠিকমতো পালন করলেই কি সমস্ত একাদশীর ফল পাওয়া যাবে?
সেটা কিন্তু লেখা আছে।
লেখা আছে ওখানে
হ্যাঁ, এটা ভীমের জন্য ব্যাসদেবের একটা বিশেষ আশীর্বাদ।
অভীমের জন্য
তবে আমরা গুরুবর্গের কাছে শুনেছি, যদি কোনো কারণে অন্যান্য একাদশী ব্রতগুলো একটু একটু ত্রুটি বিচ্যুতি বা কোনো কিছু হয়ে যায়, এই নির্জলা করলে ওইগুলো ওইগুলো সব কভার হয়ে যাবে আর কি, এরকম।
সংশোধন হয়ে যাবে,
<laughs> আবার এরকম আমরা শুনেছিলাম, মনে হয় নৃসিংহ চতুর্দশীর মাহাত্ম্যে রাধাষ্টমী এরকম বলা হয় যে একটা নৃসিংহ চতুর্দশীর ব্রত করলে এক হাজার একাদশীর ফল
খুব ভালো।
হ্যাঁ, রাধাষ্টমী,
পাওয়া যায় রাধাষ্টমীতেও,
হুম
একটা রাধাষ্টমী যদি ভালো করে করেন।
তা দুপুর বারোটা পর্যন্ত।
হ্যাঁ, আপনি মূল কথা হচ্ছে একটা জিনিস সীতাপতি প্রভু আপনাকে বলি, যে আমরা যেন সুযোগ না নিই, যে বলেন না এইটা করলে আপনার আর বাকি তেইশটা একাদশী আর করতে হবে না, না, এটা উৎসাহ দেওয়া হয়েছে যাতে আরো ভালো করে করে আরো ভালো করে, কিন্তু সুযোগ সন্ধানী লোকের মঙ্গল হয় না।
হুম
হুম, খুব সুন্দর সিদ্ধান্ত মহারাজ বলে দিলেন। তাহলে আরো প্রশ্ন আসছিল এই সম্বন্ধে, আমার মাথায়ও প্রশ্ন আসছিল মহারাজ, যে এই যে শুনলাম যে আরো আরো প্রশ্ন আসে, তাহলে তুলসী পরিক্রমা করি আমরা, জানি কানি চপা পানি ব্রহ্মহত্যাদি কানি চ, এরকম বলছেও একজন যে ঠিক আছে আমরা তো তুলসীর পরিক্রমা করি প্রতিদিন, তাহলে আর আমরা যা ইচ্ছা করি সমস্যা নেই।
হ্যাঁ।
তো মহারাজ এক কথায় সিদ্ধান্ত দিয়ে দিলেন যে শুধু সুযোগ সন্ধানী ব্যক্তির মঙ্গল হয় না।